কুমিল্লা বিমানবন্দর দেখলে বোঝার উপায় নেই একসময় এখানে বিমান ওঠানামা করত। দীর্ঘদিন পরিত্যক্ত থাকায় ভেঙে গেছে পিচঢালাই ও ব্লক। এখন সেখানে উঠছে ধুলবালি। বিমানবন্দরের সংরক্ষিত অধিকাংশ এলাকায় ঘাস ও ফসলের চাষাবাদ হচ্ছে। অনেক জমি বেদখল হয়ে যায়। তবে এখানকার সিগন্যাল যন্ত্র ব্যবহার করে আন্তর্জাতিক রুটের পঁয়ত্রিশ থেকে চল্লিশটি ফ্লাইট থেকে প্রতি মাসে সরকার আয় করছে প্রায় আড়াই কোটি টাকার রাজস্ব। কর্তৃপক্ষ সূত্র থেকে জানা যায়, বিমানবন্দরে এখনও চব্বিশ জনশক্তি কাজ করছেন। সরকারের সদিচ্ছা থাকলে অল্প জনবল নিয়োগ ও রানওয়ে মেরামত করলেই বিমানবন্দরটি পুনরায় চালু করা সম্ভব। আর এই বিমানবন্দরের সিগন্যাল সবচেয়ে বেশি ব্যবহার করে ভারত, থাইল্যান্ড ও সিঙ্গাপুরের উড়োজাহাজগুলো। সম্প্রতি দেশের অভ্যন্তরীণ রুটে বিমান চলাচলের জন্য পরিত্যক্ত সাতটি বিমানবন্দর চালু করার কথা জানান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বিমানবন্দরগুলো হল বগুড়া, লালমনিরহাট, শমশেরনগর, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, কুমিল্লা ও রাজধানীর তেজগাঁও বিমানবন্দর। এগুলো চালু হলে পর্যটন শিল্পের বিকাশ সহ দেশের অর্থনীতি চাঙ্গা হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জানা যায়, কুমিল্লা শহরতলি দক্ষিণে তিন কিলোমিটার দূরে নেউরা, ঢুলিপাড়া, রাজাপাড়া, দিশাবন্ধ সহ কয়েকটি এলাকার সাতাত্তর একর জমিতে বিমানবন্দরটি স্থাপন করে যুক্তরাজ্য। উনিশশো একচল্লিশ থেকে বিয়াল্লিশ সালের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে অনেকটাই তড়িঘড়ি করে এই বিমানবন্দরটি নির্মাণ করা হয়। তবে বিমানবন্দরটি উনিশশো চুরানব্বই সালে যাত্রী সংকটে বন্ধ হয়ে যায়। এদিকে কুমিল্লার সঙ্গে অভ্যন্তরীণ রুটে বিমান চলাচলের জন্য বেশ কয়েকটি বেসরকারি এয়ারলাইন্সও আগ্রহ প্রকাশ করেছেন। ইউএস বাংলা জানিয়েছেন, দেশের অন্যতম প্রবাসী অধ্যুষিত জেলা কুমিল্লা। এখানকার ইপিজেড বিসিক কয়েকশো শিল্প কারখানার সঙ্গে ঢাকা, চট্টগ্রামের ব্যবসায়ীদের যোগাযোগ রাখতে হয়। এছাড়া কক্সবাজারের কাছে হওয়ায় পর্যটক যাতায়াতের সম্ভাবনা রয়েছে। বিমানবন্দরটি চালু হলে মাত্র পঁচিশ মিনিটে ঢাকা ও চল্লিশ মিনিটে কক্সবাজার যাতায়াত সম্ভব। বিমানবন্দরটি চালু করতে তারা বেশ কয়েক বছর যাবৎ সরকারের সঙ্গে কাজ করছেন বলে জানিয়েছেন ইউএস বাংলা। বর্তমানে এখানে navigation facilities, D V R, D M E, VSAT air communication যন্ত্রপাতি, উচ্চ ক্ষমতা সম্পন্ন জেনারেটর, যাত্রীদের জন্য আলাদা কক্ষ আছে। শুধু উদ্যোগ নিয়ে রানওয়ে মেরামত ও কিছু যন্ত্রপাতি আনা হলেই অভ্যন্তরীণ রুটে বিমান চলাচল শুরু করা যাবে। বিমানবন্দরটি চালু হলে কুমিল্লার অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সব ক্ষেত্রেই যোগ হবে নতুন এক মাত্রা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।